একটু আস্তে আস্তে যাও, বুঝছো? মাটি এত ফাঁকি দিও না। যাও যাও, তুমি যাও, আস্তে আস্তে যাও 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 যাও, উঠে যাও, যেমনি যাও যাও।
এটা আশরাফ মার্কেট।
হ্যাঁ, যাইতে থাও।
হ্যাঁ,
বাপ যাও।
পুরো বাড়ির
বাড়ি এমনি উঠে, বাড়ি উঠা লাগে, রাস্তা বরাবর ধরলে সবাই। হ্যাঁ হ্যাঁ, তিন কাটাই।
সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে, সামনে যাচ্ছে।
থাক থাক, হয়েছে হয়েছে হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এটা গাজীপুর সিটি কর্পোরেশন চোদ্দ নম্বর ওয়ার্ড। কোনটা জানি কইছিল? এই যে দেখেন, এই যে এই জায়গায় একটা তিন কাটার পলট আছে, এই যে এই পলটটা, এই যে তিন কাটার একটা পলট, এটা বিক্রি হইব। এই যে তিন কাটার পলটটা বিক্রি হবে, একদম বাউন্ডারি সীমানা করা আছে। এই যে এইটা বাউন্ডারি, এর থেকে শুরু করে এই যে বাউন্ডারি, এটা হলো তিন কাটার একটা পলট, তিন কাটার পলট বিক্রি হবে। এই যে আশেপাশে বাড়ি ঘর, আর তো সব কিছু দেখাইলাম। এই যে সামনে হলো সাততলা গার্মেন্টস, আর পিছনে হলো আশরাফ মার্কেট। এই যে দৃশ্য, এই যে এই প্লটটা বিক্রি হইব, এই যে প্লটটা বিক্রি হইব, ঠিক আছে। এটা দেখেন একদম মেন রোডের সাথে, একদম তিরিশ ফিট ঢালাই রাস্তার সাথে, পিছনে আরো অনেক কিছু আছে। এই দেখেন জায়গাটা অনেক সুন্দর। পিছনে মার্কেট, আশরাফ মার্কেট, এই যে আশরাফ মার্কেট। এই যে এটা হলো গার্মেন্টস, এদিকে অনেক গার্মেন্টস আছে। এই যে গার্মেন্টস, পিছনে বাড়ি ঘরও আছে, সবই আছে। জায়গাটা হলো এইটা, এইটা জায়গা। এখানে জায়গার পরিমাণ তিন কাঠা, মালিক মূল্য একদম ষোলো লক্ষ টাকা কাটা, মালিক মূল্য ফিক্সড ষোলো লক্ষ টাকা কাটা, একদম ষোলো লাখ টাকা কাটা। এখানে জমির পরিমাণ আছে তিন কাঠা, জমির পরিমাণ আছে তিন কাঠা। দেখেন জায়গাটা অনেক সুন্দর, পাশ দিয়ে মনে করেন যে যে বাহ, এখানে বালু ফেলে রাখছে, এই যে ওটা বিক্রি হয়ে গেছে গা, সব কিছুই আছে একদম তিরিশ ফিট রাস্তার লগে। এই এলাকায় মোটামুটি জায়গা এই রোডের সাথে, এগুলি হলো বিশ লক্ষ টাকা কাটা, আঠারো লক্ষ টাকা কাটা। ওই হিসেবে মালিকের জরুরি টাকার প্রয়োজন, এর জন্য একদম ষোলো লক্ষ টাকা কাটা বলে দিছে মালিক। মালিক মালিকের মূল্যই আপনাদেরকে বলে দিলাম ষোলো লক্ষ টাকা কাটা, একদম ফিক্সড, এর এক পয়সা কম হবো না ভাই। এই যে লগের রেটও বিক্রি হইব।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।